প্রিয় দর্শক, আমরা সবাই আমরা অনেকেই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি, কিন্তু ফেসবুকে যখন আমরা রিলস ভিডিও আপলোড করি সঠিক জায়গায় গিয়ে আমরা রিলস আপলোড করি না। আমরা নর্মালি কোন জায়গা থেকে রিলস আপলোড করি চলুন সেটা দেখে আসি। আমরা এখান থেকে ফেসবুক অ্যাপসটাকে ওপেন করে দিই। ওপেন করার পরে প্রিয় দর্শক, যখন আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে যাবে তখন আমরা নর্মালি এখান থেকে এই যে রিলস লেখাটা আছে, এই রিলস লেখাটার এখান থেকে আমরা কিন্তু ফেসবুকের রিলস ভিডিও আপলোড করি। আসলে এখান থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও কখনোই ফর ইউতে যাবে না। আপনাকে আজকে একটা নতুন একটি টেকনিক শিখিয়ে দেবো, যেখান থেকে আপনারা রিলস আপলোড করলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফর ইউতে চলে যাবে। তো এর জন্য আপনারা এখান থেকে উপরের দিকে যে উপরের দিকে যে পেজের লোগোটা আছে সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখান থেকে আপনারা চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর প্রিয় দর্শক, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন, এখানে আপনার যে আইডি আছে বা পেজ আছে সেখানে চলে যাবেন। তো এখানে এইখানে ক্লিক করে দেবেন, যে উইকলি চ্যালেঞ্জ আছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, তিনটা অপশন দেখতে পারবেন। এখান থেকে রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, ঠিক আছে। তো আপনারা এখানে কেন আসবেন, কেন এখান থেকে ভিডিও আপলোড করবেন, সেটা হলো আপনারা যদি আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট হয় তাহলে অবশ্যই এখান থেকে আপলোড করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচে পাবেন গেট স্টার্ট, জাস্ট এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। আবার এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারবেন আপনি তিনটা অপশন। এখানে যদি আপনি পোস্ট করেন তাহলে এখান থেকে ফেসবুকে যে ফটোগুলো পোস্ট করবেন সেটা এখান থেকে করবেন। আর যদি আপনারা স্টোরি আপলোড করেন তাহলে এখান থেকে করতে পারেন। আর এই যে দেখুন এখানে রিলস আছে, এই রিলস কিন্তু আপনারা এখান থেকে আপলোড করতে হবে, ঠিক আছে। তো এর জন্য আমরা এখান থেকে এই রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, মানে এটা কিন্তু অরিজিনাল একদম, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, আপনার যে গ্যালারি আছে সেই গ্যালারির আইকনটা কিন্তু নিচে দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনার যে ভিডিওটি এডিট করবেন রিলসে আপলোড করার জন্য সেটা সিলেক্ট করে দেবেন।
আমি স্বপ্ন দেখতেছি না তো? এটা।
তারপর নিচে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে এখন আপনারা এখান থেকে আপনার টাইটেল দিবেন, তারপর এখান থেকে লোকেশনটা সিলেক্ট করবেন, তারপর এখানে হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন, ঠিক আছে। আপনারা যেভাবে Facebook Reels আপলোড করেন এখন সেমভাবে সেই করবেন। টাইটেল এবং এখান থেকে হ্যাশট্যাগ, তারপর লোকেশন, তারপরে যদি কোনো গ্রুপের সাথে আপনার অ্যাড থাকে সেই গ্রুপে শেয়ার করতে পারবেন। তারপরে নিচের থেকে আপনারা যেভাবে করে আপলোড করেন সেই পজিশনগুলো, সেই অপশনগুলো অবশ্যই আপনারা অন করে দেন আপনারা আপলোড করবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এখান থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফর ইউতে যাবে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, এইভাবে করে আপনারা অবশ্যই রিলস আপলোড করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফর ইউতে চলে যাবে।